নারায়ণগঞ্জে বেস্ট পিজ্জা খেতে কোথায় চলে আসলাম, সাথে আরো কি কি করলাম সেগুলো নিয়ে থাকছে আজকের ব্লগ। আশা করি তোমাদের ভালো লাগবে। বিস্তারিত জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। হ্যালো আসসালামু আলাইকুম, this is Mira, welcome back to my channel. আজকে হচ্ছে ঈদের আগের দিন ছিল, তো আমরা সবাই বাসায় রোজা ছিলাম, তো যার কারণে হচ্ছে কোনো কাজ ছিল না। তো আমি আমার ভাইয়ের ছেলেকে নিয়ে একটু দুষ্টামি করতেছি। আর তোমাদেরকে বলে রাখি, আমি নারায়ণগঞ্জ চলে আসছি ঢাকা থেকে। তো যাই হোক, ওকে নিয়ে একটু দুষ্টামি করতে করতে দেখা গেল যে কতক্ষণ সময় কাটালাম। তারপর বসে আছে। আর রোজা রাখলে না ওয়েদারটা অনেক সুন্দর থাকে আর অনেক ভালো লাগে। তো যাই হোক, বসে বসে একটু হচ্ছে এনজয় করতেছি আর সবার সাথে গল্প করতেছি। যেহেতু বাসার সবাই রোজা, দুপুরে লাঞ্চের কোনো ব্যাপার ছিল না, সবাই হচ্ছে রোজা ছিলাম আমরা। তো যাই হোক, এই তো বিকেলবেলা হচ্ছে আজানের আগে আমরা একটু সবাই মিলে বারান্দায় দাঁড়িয়ে গল্প করতেছিলাম। এটা হচ্ছে আমার ভাইয়ের ছেলে মেহসান, সবাই ওকে চিনো কম বেশি। তো যাই হোক, এরপর হচ্ছে আজানের সময় চলে আসছে। আম্মু আবার ঝটপট করে বলতেছে যে একটু মুড়ি মাখা বানাবে, এই জন্য আলুর চপ, পেঁয়াজু এগুলোই বানাইছে আর একটু বুট বাগার দিছে। তো আব্বু যেহেতু ছিল না, নামাজে চলে গেছে, তো আম্মু বললো আজকে তুই মুড়িটা মাখ। তো এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, আদা কুচি এগুলো দিয়ে হচ্ছে সুন্দর করে আমি ফার্স্টে লবণ দিয়ে মেখে নিলাম। এরপর হচ্ছে বুটটা যে বাগার দিছে ছোলা, ওইটা মেখে নিলাম। তারপর হচ্ছে এখন এক এক করে পেঁয়াজু, আলুর চপ এগুলো মেখে নেব। আর হচ্ছে বেগুনি টেগুনি বানায় নাই, জাস্ট নর্মাল আলুর চপ আর পেঁয়াজু এগুলো করতো না, আমি আসছি দেখে আম্মু করছে। আর আমার আম্মুর হাতে আলুর চপ অনেক বেশি পছন্দের। তো যাই হোক, আর আম্মু আলুর চপটা অনেক স্পেশাল করে বানায়, আদা কুচি দিয়ে অনেক মজা লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমি সুন্দর করে মেখে নিচ্ছি। মেখে তারপর হচ্ছে এখন তেল দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে আবার মেখে নিচ্ছি। নর্মালি এটা আমার আব্বু করে, আব্বুর হাতে অনেক মজা লাগে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা সবাই মিলে ইফতারিটা করে নেব। আর এটা হচ্ছে আরাফার রোজা, আমাদের বাসায় সবাই রেখেছে, এই রোজাটার অনেক বেশি ফজিলত। তো যাই হোক, তারপর হচ্ছে চাঁদ রাত সেলিব্রেট করতে আমরা একটু বের হইছি। তারপর আমরা চলে আসলাম স্পাইসি পিজাতে। আর এটা লোকেশন হচ্ছে চাষারা বালুরমাঠ বেলি টাওয়ারে। তো যাই হোক, এখানে এসে ফার্স্টে হচ্ছে আমরা আমাদের খাবারগুলো অর্ডার করে দিছি। আমার ফার্স্টে ইচ্ছে ইচ্ছে ছিল যে এখান থেকে আমরা পিৎজা খাবো, তো আমরা তিন বোন মিলে চলে আসলাম। আর এখানে হচ্ছে ফার্স্টে আসার পরই আমরা কিছু ড্রিঙ্কস অর্ডার করছি, ওগুলোই খাচ্ছিলাম। যেহেতু রোজা ছিলাম, সবারই গলা শুকিয়ে আসতেছিল। তো যাই হোক, এই তো এখন হচ্ছে আমরা এটার সাথে যে সেভেন আপের সাথে যে পাইপটা দিছে, ওইটা নিয়ে আমরা অনেক হাসাহাসি করতেছি যে পুরাই বাচ্চাদের মতো লাগতেছে। তো এই তো আর কি। আর রোজা রাখলে না গলাটা শুকিয়ে যায়, আমরা গেলে অনেক ফান হয়, অনেক মজা হয়। তো ফাইনালি হচ্ছে পিৎজাটা চলে আসছে। এটা হচ্ছে স্পাইসি পিৎজার বেস্ট একটা পিৎজা, বারো ইঞ্চি। তো আমরা এই পিৎজাটা অর্ডার করছি, সাথে হচ্ছে ফ্রাইড চিকেন অর্ডার করছি। তো যাই হোক, এখন হচ্ছে পিৎজা দেখে তার লোভ সামলানো দায়, এত ইয়াম্মি দেখতে ওদের পিৎজা। তো তোমরা ডেফিনেটলি যারা হচ্ছে নারায়ণগঞ্জে আছো তারা অবশ্যই হচ্ছে স্পাইসি পিৎজাতে গেলে একবার ওদের পিৎজাটা ট্রাই করবা, ওদের পিৎজা বেস্ট বেস্ট। আমি হচ্ছে সস আর মায়ো দিয়ে তারপর হচ্ছে খাচ্ছিলাম, এত ইয়াম্মি, আর দেখে অবশ্যই তোমাদের লোভ লাগতেছে। তো যারা পিৎজা লাভার আছো তারা ডেফিনেটলি হচ্ছে স্পাইসি পিৎজার পিৎজাটা একবার হলো ট্রাই করবা, তোমরা এটার ফ্যান হয়ে যাবা। অনেক মজা, প্রিমিয়াম ওদের পিৎজা হচ্ছে লোকাল না, প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম কোয়ালিটির ওদের পিৎজা। আর পিৎজা টপিংসে সব কিছু পেয়ে যাবা তোমরা, একদম চিকেন থেকে নিয়ে এত পরিমাণ চিজ দেয়, যারা চিজ লাভার আছো, যারা অনেক চিজি পিৎজা খেতে চাও, তারা ডেফিনেটলি এই পিৎজাটা ট্রাই করতে পারো। তো এখন হচ্ছে ফ্রাইড চিকেনটা ট্রাই করবো। ওদের ফ্রাইড চিকেন আমি এর আগে খাইনি, তো আজকে অনেক খেতে ইচ্ছে করতেছিল, তো ভাবলাম যে অর্ডার করি। তো ফ্রাইড চিকেনে আমি হচ্ছে একটু সস দিয়ে তারপর ফার্স্ট বাইটটা দিলাম। মাশাআল্লাহ, এত ক্রিস্পি, উপর থেকে ক্রিস্পি ছিল আর ভিতর থেকে জুসি। ওদের ফ্রাইড চিকেনও অনেক মজা। নর্মাল আমরা যেরকম হচ্ছে কেএফসিতে ফ্রাইড চিকেন খাই না, ক্রিস্পি ফ্রাইড চিকেনটা ওই টাইপেরই, একটু হচ্ছে বিএফসি টাইপের, মানে একটু মশলাদার, তো এই জন্য আর কি বেশি ভালো লাগছে। তো এই ছিল আমার আজকে এই ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। Thanks for watching, bye.